নেত্রকোনায় ত্রাণ কর্মকর্তা ও অফিস সহকারীর অনিয়ম দুর্নীতির প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন নেত্রকোনার প্রতিনিধি লুৎফরুজ্জামান ফকিরের প্রতিবেদনে। নেত্রকোনা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা রুহুল আমিন ও অফিস সহকারী সাকিব আহমেদ অভির টেন্ডার সিন্ডিকেট, জালিয়াতি ও নানা অনিয়ম দুর্নীতির প্রতিবাদে ও শাস্তির দাবি করে সংবাদ সম্মেলন হয়েছে। বৃহস্পতিবার সাতপাই এলাকায় মেসার্স দিনার এন্টারপ্রাইজ ও এনএসি ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন নামের দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। এ সময় মেসার্স দিনার এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মেহেদি হাসান দিনার লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি সাংবাদিকদের জানান, জেলা ত্রাণ কর্মকর্তা ও অফিস সহকারী দীর্ঘদিন যাবৎ টেন্ডারের নথি গোপন করা সহ নানা অনিয়ম দুর্নীতি করে আসছে। আর এতে করে মারাত্মক ক্ষতির মুখে পড়তে হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে। এমত অবস্থায় সরকারি এই কর্মকর্তা ও কর্মচারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
দুর্যোগ ও ত্রাণ মন্ত্রী।
আসসালামু আলাইকুম। মদন আমার শিডিউল মিসিং হয়ে গেছিল, এভাবে বাতিল করাটা ঠিক হয় নাই। এটাই তো লাইসেন্স। হ্যাঁ, প্রয়োজন আপনারা এটা সড়ক ও জনপথের পরামর্শ। আমি ড্রপিং করতে পারছি না, আমার শিডিউল মিসিং হয়ে গেছিল। তা আটপাড়াতে কেন হইল? আমার বৈধ লাইসেন্স থাকা সত্ত্বেও আমার এবং এই যে এনএসি ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনে আমাদেরকে লটারি থেকে পার্টিসিপেট করতে দেওয়া হয় না। কারণ চাওয়াটা হইলো যে আমার সাথে যা করা হয়েছে, আমার কাছে সকল এভিডেন্স আছে, আমি এটার সঠিক বিচার চাই।